হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে চলুন আপনাদেরকে আমি আজকে একটা রেসিপি দেখাবো। সেই রেসিপিটা হলো মশলাদার ঝাল চিকেন রোস্ট। সেটা কিভাবে বানান হয় সেটা আপনাদেরকে দেখাবো। সেটা বড় খাইতে মজা লাগে, দারুণ লাগে। এখন আমি সেটা বানাবার জন্য চিকেনটা পাঁচশো গ্রাম চিকেন কেটে ধুয়ে রাখছি। এটা ধুয়ে রাখা চিকেন। এখন আমি চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে কড়াইটা দিয়ে দিলাম। জালটা একটু লত রাখতে হবে, লত দিয়েই চিকেনটা বানাইতে হবে। তেলটা দিয়ে দিলাম পরিমাণ হিসেবে, কারণ এটা আমি এখানে জল ব্যবহার হবে না, শুধুমাত্র তেল দিয়ে বানাবো। তেলটা গরম হওয়ার পরে চিকেনটা এখানে দিয়ে দিলাম। এখন চিকেনের পরিমাণ হিসেবে পাঁচশো গ্রাম চিকেনে আমি দুই চামচ নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আপনি ঝাল যেভাবে খাবেন সেইভাবে দিয়ে নেবেন লঙ্কার গুঁড়াটা গুঁড়াগুলো। এখন জিরার গুঁড়ো দুই চামচ, দুই চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দুই চামচ ধনিয়ার গুঁড়ো দেওয়া হলো। এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করতে হবে, তো ভালো করে মিক্স হয় এখানে মাংসগুলোর সাথে। নাড়াচাড়াটা হয়ে গেল। আমি আদা আগে পেস্ট করে রাখছিলাম, সেই আদাটা এখন এখানে দিয়ে দিবা, দিয়ে দিলাম এখন। কারণ এই চিকেন রোস্টেতে আমি রসুন পেঁয়াজ এগুলো ব্যবহার করব না, শুধুমাত্র আদার পেস্ট দিব, সেটা দিয়ে নিলাম। এখন আদার পেস্টগুলো দিয়ে চিকেনগুলো ভালো করে নাড়াইতে হবে। ভালো করে এগুলো নাড়াচাড়া হয়ে গেল। এখন একটু ঢাকনাটা দিয়ে দিব। এখানে ঢাকনাটা দিয়ে দিলাম। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুল তুলে চিকেনগুলো একটু নাড়াবো। চিকেনগুলো এখন নাড়াই নিলাম, নাড়া দিয়ে দিলাম, ভালো করে নাড়াই নিলাম। এখন আমি এখানে মাংসর পরিমাণ ছিল আমার পাঁচশো গ্রাম, এখানে দুই চামচ চা চামচ দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ ব্ল্যাক পেপারের গুঁড়ো দিয়ে দিব।
গরম মশলা দুই চামচ দিয়ে দিলাম। এখন এটা ছিল এক চামচ চা চামচের ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা আপনারা যেভাবে ঝাল খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন, বেশিও দিতে পারেন বা কেউ কমও দিতে পারেন। আমি এক চামচের দিয়ে আর এক চামচ হাফ দিয়ে দিলাম এখানে। এখন এগুলো ভালো করে নাড়ায় নিব। ভালো করে চিকেনগুলো নাড়ায় নিলাম। ভালো করে নাড়াইতে হবে যাতে মশলাগুলো সব মিক্স হয়ে যায় এখানে চিকেনগুলোর সাথে। নাড়াচাড়াগুলো করে নিলাম। এখন আমি নাড়াচাড়াটা হয়ে গেল মাংসগুলো ঠিকভাবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। এখন দশ মিনিট পরে দেখব মাংসটা। এখন ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি তিন চারটা সাদা এলাচ থেতো করে রাখছিলাম, সেগুলো দিয়ে দিয়ে নড়াচড়া করতেছি। নড়াচড়াটা করে নিয়ে নড়াচড়াটা আমার করা হলো। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব। এখন পনেরো মিনিট পরে দেখব যে চিকেন রোস্টটা হয়েছে নাকি। এখন আমি আগেই লেবু রসটা করে রাখছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম রসটা। এখন চিকেনগুলো ভালো করে নাড়াইতে হবে। চিকেনগুলো ভালো করে নাড়াইয়ে নিলাম, নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা সরাই দেখতেছি চিকেনটা আমার হয়ে গেল, রোস্টটা হয়ে গেছে আমার, এখন হয়েছে। এখন এই ছিল আমার আজকের রেসিপি চিকেন রোস্ট, মশলাদার ঝাল। আপনারা খেয়ে দেখেন বানায়ে। আপনার সর্দি লাগলে, খাইতে ইচ্ছা না করলে আপনি এই ঝাল চিকেন রোস্টটা বানায় খেয়ে দেখবেন, বহুত দারুণ ভালো লাগে। আর সর্দির জন্য ব্ল্যাক পেপারটা খুব ভালো জিনিস, আপনারা বানায় খেয়ে দেখেন। আপনাদেরকে আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন সাপোর্ট করবেন। এটি ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো বানায় খেয়ে দেখেন।